আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Alamgir Smart Coaching পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। HSC ও অন্যান্য পরীক্ষা 2025 কৃষি শিক্ষা প্রথম পত্র পঞ্চম অধ্যায় বহু নির্বাচনী নিয়ে আজকে আলোচনা করব। ১. বাংলাদেশের কোন জেলায় ডাল ফসলের চাষ ভালো হয়? ক. ফরিদপুর, খ. ময়মনসিংহ, গ. যশোর, ঘ. চট্টগ্রাম। উত্তর ক. ফরিদপুর। ২. লিগিউম জাতীয় ফসল কোনটি? ক. ধান, খ. আখ, গ. ডাল, ঘ. সূর্যমুখী। উত্তর গ. ডাল। ৩. পামরি পোকা ধানের কি ক্ষতি করে? ক. পাতার সবুজ কণা খায়, খ. কাণ্ড ছিদ্র করে, গ. ডগা ও শীষ কাটে, ঘ. কচি দানার রস খায়। উত্তর ক. পাতার সবুজ কণা খায়। ৪. কোন রোগের ফলে ধান গাছ গিঁট বরাবর ভেঙে যায়? ক. ব্লাস্ট, খ. খোল পচা, গ. খোল পোড়া, ঘ. গোড়া পচা। উত্তর ক. ব্লাস্ট। ৫. ধানের ডেড হার্ট রোগ কোন পোকার আক্রমণে হয়? ক. গান্ধী পোকা, খ. পাতা মোড়ানো পোকা, গ. পামরি পোকা, ঘ. মাজরা পোকা। উত্তর ঘ. মাজরা পোকা। ৬. হোয়াইট হেড এর জন্য দায়ী পোকা কোনটি? ক. পামরি পোকা, খ. মাজরা পোকা, গ. হোয়াইট মাজরা, ঘ. পিঙ্গল মাজরা। উত্তর খ. মাজরা পোকা। ৭. ধানের উফরা রোগের জন্য দায়ী নিচের কোনটি? ক. ছত্রাক, খ. ভাইরাস, ঘ. কৃমি, ঘ. ব্যাকটেরিয়া। উত্তর গ. কৃমি। ৮. আখ চাষের জন্য সবচেয়ে উন্নত পদ্ধতি কোনটি? ক. রোপা, খ. পরীক্ষা, গ. STP, ঘ. NTP। উত্তর ঘ. STP।
9, আখের লাল পচা রোগের কারণ কোনটি? ক ভাইরাস, খ ব্যাকটেরিয়া, গ মাইকোপ্লাজমা, ঘ ছত্রাক। উত্তর ঘ ছত্রাক। 10, জিরার কোন অংশ মশলা হিসেবে ব্যবহৃত হয়? ক বীজ, খ ফল, ঘ ফুল, ঘ পাতা। উত্তর খ ফল। সুপ্রিয় শিক্ষার্থী, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবে, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবে, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবে। আল্লাহ হাফেজ।